বারাসতে বিধ্বংসী অগ্নিকাণ্ড, দাউ দাউ করে জ্বলছে একের পর এক গোডাউন। আগুনের লেলিহান শিখায় কেঁপে উঠল গোটা এলাকা। শনিবার সন্ধ্যায় আতঙ্কের সাক্ষী থাকলো উত্তর চব্বিশ পরগনা বারাসাত। হঠাৎই একের পর এক গোডাউনে ভয়াবহ অগ্নিকাণ্ডে রণক্ষেত্রের চেহারা নেয় এলাকা। প্রচন্ড শব্দে বিস্ফোরণের পর আগুন ছড়িয়ে পড়ে একাধিক গোডাউনে। মুহূর্তের মধ্যে গোটা এলাকা ঢেকে যায় আগুনের লেলিহান শিখায় ও কালো ধোঁয়ায়। দূর থেকে দৃশ্যমান অগ্নিকাণ্ড চরম আতঙ্ক ছড়ায় স্থানীয়দের মধ্যে। গোডাউনে থাকা জিনিসপত্র সম্পূর্ণ পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে, তবে আগুনের তীব্রতা এতটাই বেশি যে নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের। এই ঘটনায় এখনো পর্যন্ত হতাহতের কোনো খবর না মিললেও ক্ষয়ক্ষতির পরিমাণ বিশাল বলেই আশঙ্কা। আগুন কিভাবে লাগলো তা জানতে তদন্ত শুরু করেছে প্রশাসন।
আছে, তারপরে ছোট ছোট একশো সাত গাড়ি আছে, ঠিক আছে। ওর মধ্যে ওইসব মানে বড় বড় দশ টাকা গাড়িতে মাল নিয়ে আসে, এখানে নামায়, এখান থেকে আবার ডেলিভারি হয়।
মিনিমাম তিরিশ পিস আছে, তিরিশ পিসের মধ্যে আছে মিনিমাম।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে লোকজন আছে, কাজ করছে। এখন ওখানে তো স্পটে যেতে পারছি না।
পুরো এলাকা গ্রাস করে নিয়েছে আগুন।
হ্যাঁ, ওদিকে যেতে পারছে না কেউ, আশেপাশে প্রচুর।
না, এখানে একটা ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। এটা বারাসাতের বামুনমুড়ো, এবং আমরা যারা এসেছি তারা দেখতে পাচ্ছি যে সাংঘাতিকভাবে আগুন ছড়াচ্ছে। আমি অগ্নি নির্বাপক দপ্তরের মন্ত্রী সুজিত বসুর সঙ্গে কথা বলেছি, ও আরো গাড়ি পাঠাচ্ছে। আমি এসপির সঙ্গে কথা বলেছি, উনিও আরো ফোর্স পাঠাচ্ছেন। মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, রাস্তা খালি করতে হবে যাতে ফায়ার ব্রিগেড আসতে পারে। কিভাবে আগুন লাগলো আমরা পরে দেখব, কিন্তু আগে এখন জীবন এবং সম্পত্তি বাঁচানোটা আমাদের মুখ্য কাজ।
ইয়ে দেখা দেখা যাচ্ছে।
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.